বরাবরের মতো আবারও ফিরে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কার্ড টু বিকাশ কীভাবে করতে হয় এবং সেই সাথে ক্যাশব্যাক অফারও কীভাবে নেবেন সেটাও দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তো সেজন্য আমরা সরাসরি bKash অ্যাপের মধ্যে চলে যাব এবং সেখান থেকে আমরা অফারের মাধ্যমে কার্ড টু বিকাশ করব এবং সেই সাথে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক অফারও নেব। তো চলুন সরাসরি আপনাদেরকে স্ক্রিনে দেখাই। তো ভিউয়ার্স, বরাবর আমি এখন bKash অ্যাপের মধ্যে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যে মাই অফার্স, আমি এই মাই অফারের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি কার্ড টু বিকাশ। তো নিচের দিকে আমরা আরও অনেক অফার দেখতে পাচ্ছি, তার মধ্যে এখানে একটা রয়েছে কার্ড টু বিকাশ পঞ্চাশ টাকার অফার। আচ্ছা, আমরা যদি এখানে ট্যাপ করি, পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, আটশো টাকা কার্ড টু বিকাশ করলেই ব্যবহার করা যাবে সর্বোচ্চ একবার। তা আমরা যদি এই অফারটা নেই এবং আমাদের এটিএম ভিসা কার্ড থেকে যদি আমরা আটশো টাকা নিয়ে আসি তাহলে আমরা ক্যাশব্যাক পঞ্চাশ টাকা পাবো। তো চলুন কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো আমরা অফার নিন, এখানে একটা ক্লিক করে দেব। তো এখানে আমরা তিনটা কার্ড দেখতে পাচ্ছি, যে ভিসা, মাস্টার কার্ড এবং আমেরিকান এক্সপ্রেস। তো এখান থেকে আমরা ভিসার উপরে ক্লিক করে দেব। তো এরপরে আমরা টাকার পরিমাণটা লিখবো। তো আমি এখান থেকে আটশো টাকা দিয়ে দিলাম। তো এখানে অলরেডি আমার কার্ড নাম্বার এখানে সেভ করাই ছিল, আমি ইচ্ছা করলে খুব সহজে করতে পারতাম, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি বিস্তারিত দেখাচ্ছি কীভাবে আপনারা কার্ড থেকে আপনাদের বিকাশে অ্যাড মানি করবেন। তো সেই জন্য এগিয়ে যান, আমি এখানে টাচ করে দিব। তো কার্ডের নাম্বার পনেরো অথবা ষোলো সংখ্যার ডিজিটের যে কার্ডের নাম্বার থাকে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে মেয়াদ, এরপর হচ্ছে কার্ড হোল্ডার নাম। কার্ডের মধ্যে ঠিক যেভাবে নাম রয়েছে কার্ড হোল্ডারের ঠিক সেমভাবেই নাম টাইপ করে দিবেন। এরপর হচ্ছে সিভিভি অথবা সিভিসি এবং অথবা সিভিএন। আপনি যদি কার্ডটা ঘোরান তাহলে কার্ডের পিছনে একটি নাম্বার দেখতে পাবেন, তিন ডিজিটের থাকে, এই নাম্বারটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এরপরে এগিয়ে যান, এখানে একটা টাচ করে দিবেন। তো একটা ওয়ান টাইম ভেরিফিকেশনের জন্য আপনার ফোনে একটা কোড আসবে, সেই কোডটা আপনাকে দিয়ে দিতে হবে। তো এখানে চার ডিজিটের একটি কোড আসছে আঠাশ পঁচাত্তর, তো আমি কোডটা এখানে দিয়ে দিলাম।
দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলাম। ওকে, নোটিফিকেশনগুলো আমরা কেটে দিলাম, আর ভালো করে দেখাই আপনাদেরকে। আপনার কার্ড টু বিকাশ সফল হয়েছে। আমাদের অ্যাকাউন্ট থেকেও মেসেজ চলে আসছে। তো আমরা হোমে ফিরে গেলাম। আমরা যদি এখন এখান থেকে স্টেটমেন্টে ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কার্ড টু বিকাশে আটশো টাকা এনেছি এবং bKash থেকে সেই অফারের মাধ্যমে আমরা পঞ্চাশ টাকা ক্যাশব্যাকও পেয়েছি। এছাড়াও আমরা যদি আমাদের মেসেজে ক্লিক করি তাহলে সেখানে আমরা দেখতে পারবো congratulation, you have receive cashback পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের এটিএম ভিসা কার্ড থেকে বিকাশে কীভাবে টাকা অ্যাড মানি করবেন, যেটাকে কার্ড টু বিকাশ বলা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার মহামূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।